বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
হাসিনা সরকার পতনের পর অনেকটা লাইমলাইটে চলে এসেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অনেক গুঞ্জন, অনেক কাদা ছোড়াছুড়ির পর অবশেষে আত্নপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। দেখতে দেখতে নতুন আরেকটি রাজনৈতিক দল। নতুন দলের কাছে বাংলার মানুষের প্রত্যাশা কতটুকু, আদৌ কি তারা সেসব পূরণ করতে পারবে, সেসব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। বাস্তবিক অর্থে বাংলার মানুষ কি চায়? তারা চায় একটি গণতান্ত্রিক, শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, যেখানে সব ধর্ম বর্ণের মানুষ সুখে শান্তিতে একত্রে বসবাস করবে। কিন্তু বাংলার জমিনে ক্ষণে ক্ষণে এসেছে কালো মেঘের ছায়া, যেখানে রাজনৈতিক দলগুলো লুটপাট, চাঁদাবাজি, দলাদলিতে ব্যস্ত থাকতো বেশি, যার কারণে সাধারণ মানুষের সেই অর্থে সুবিধা লাভ করতে পারেনি। কিন্তু ধনীরা ঠিকই আরো ধনী থেকে আরো বেশি ধনী হয়ে গেছে। এজন্য দোষ কি শুধু রাজনৈতিক দলগুলোকে দিলে হবে? জনগণ হিসেবে আমরা কতটুকু আমাদের নিজেদের দায়িত্বগুলো পালন করি, আর জনগণ হিসেবে আমরাই বা কতটুকু স্বচ্ছ? আমাদের কি কোনো দায়বদ্ধতা নেই? আমরা কি এখনো সভ্য হতে পেরেছি? সবাই সুবিধাবাদী জিন্দাবাদ। হিসাব করলে দেখা যাবে আমরা জাপানের চেয়ে, আমরা চীনের থেকে এবং আমেরিকা বা পশ্চিমা রাষ্ট্রগুলোর থেকে প্রায় পঞ্চাশ বছর পিছিয়ে আছি। কিন্তু কেন? এটা হয়েছে আমাদের নিজেদের জন্য, আমাদের নিজেদের ব্যর্থতার জন্য। আমরা শুধু প্রত্যাশা করতেই জানি, কিন্তু কখনো কি নিজেকে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে পেরেছি? ওই তো আমরা হচ্ছি পা চাটা। বাংলার মানুষ নিজে থেকে যতদিন না সভ্য হবে ততদিন কোনো পরিবর্তন আসবে না বা পরিবর্তন হতে পারে না। আমরা তো নিজের দোষ অন্যর কাঁধে চাপাতেই ব্যস্ত। আমরা সবসময় বেশি অভ্যস্ত কিভাবে অন্যকে ছোট করা যায়, কিভাবে অন্যের দুর্নাম ছড়ানো যায়। তাহলে পরিবর্তন হবে কোথায়? বিশাল জনশক্তিকে এক কোনায় রেখে একটি দেশ কখনো পরিবর্তিত বা পরিবর্তন হতে পারে না। সুতরাং দেশের মানুষকে আগে পরিবর্তন করতে হবে। সেজন্য আগে নিজে পরিবর্তন হন, তাহলে পুরো সমাজ ব্যবস্থা পরিবর্তিত হবে। আর একটা পুরো সমাজ ব্যবস্থা পরিবর্তিত হলে দেশ অটোমেটিক পরিবর্তিত হয়ে যাবে। মুক্তিযুদ্ধ পরবর্তী সময় থেকে চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত লক্ষ্য করলে আমরা দেখতে পাবো বিভিন্ন শক্তি বিভিন্ন সময়ে এই দেশকে গ্রাস করার চেষ্টা করেছে, যার কারণে মুখে উন্নয়ন উন্নয়ন বললেও আসলে উন্নয়ন হয়েছে তাদের পকেটে, উন্নয়ন হয়েছে তাদের জীবনযাত্রা মানের। একজন নেতা কয়েক বছরে হাজার কোটির মালিক বনে যায়। আফসোস, জাতি হিসেবে আমরা কতটা অসভ্য, কতটা বর্বর।
দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিধ্বস্ত জাপান, বিধ্বস্ত তার হিরোশিমা নাগাসাকির মতো দুটি বড় শহর, অথচ তারা এখন বিশ্বের বুকে উন্নত রাষ্ট্র হিসেবে নিজেদের পরিচয় করিয়েছে। অথচ বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ হলেও প্রতি বছর দুর্নীতিতে বাংলাদেশ সবার নিচের দিকে থাকে। তাহলে মুসলিম হিসেবে আমরাই বা কতটুকু সার্থক, নাগরিক হিসেবেই বা আমরা কতটুকু সার্থক? নাগরিক হিসেবে আমরা কি আমাদের দায় এড়াতে পারি? না, সেটা কখনোই না। নিজেকে সুনাগরিক হিসেবে পরিচয় দেওয়ার জন্য আমাদেরও কিছু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, তবেই নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো এবং দেশের পরিবর্তনে অবদান রাখতে পারবো। Thanks for watching the video. Thank you.